আমাদের সঙ্গে কি রয়েছে দেখুন, সাহেব ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি রাজডাঙ্গা নবউদয় সংঘের পুজো মণ্ডপ থেকে। সাহেব, কি দেখছো, এবারের থিম কি আর মানুষের ভিড়ই বা কতটা দেখছো?
মানুষের উৎসাহের কোনো অভাব নেই, সেটা তো আমরা বেশ কয়েকদিন আগে থেকেই দেখছি। কিন্তু যেরকমভাবে এই মেঘ, এই বৃষ্টি, আবার এই রোদ, হ্যাঁ, তাতে ওয়েদার কিন্তু একদমই আমাদের সহায় হচ্ছে না। তা সত্ত্বেও কিন্তু মানুষের উৎসাহের কোনো কম নেই। তারা ঝড় জল বৃষ্টি পেরিয়ে আবার কড়া রোদ পেরিয়ে কিন্তু ঠাকুর দেখতে আসছে। ইনফ্যাক্ট এই মুহূর্তেও আমরা রাজডাঙ্গা নবোদয় সংঘ যেখানে রয়েছি, এখানেও প্রচুর মানুষের ভিড় আমার আশেপাশে, এবং তারা কিন্তু খুব উৎসাহের সাথে কিন্তু ঠাকুর দেখছে এখানে এখন।
একদম সাহেব, তুমি আমাদের যদি একটু মাতৃমূর্তি দর্শন করাও, আর এবারে কি ভাবনা চিন্তাই বা রয়েছে রাজডাঙ্গা নবোদয় সংঘের?
দেখো, একটা খুব সারিয়াল কি বলবো মণ্ডপ তৈরি হয়েছে এখানে, যেখানে মণ্ডপে ঢোকা মাত্রই আমরা একটা ফ্লোটিং রক দেখতে পাচ্ছি এবং কোথাও একটা যেখানে আমরা এই পুরো মণ্ডপের মধ্যে দেখতে পাচ্ছি যে সারিয়ালিজম এবং রিয়ালিটি তার একটা কোথাও মেলবন্ধন ঘটছে। হ্যাঁ, এবং আপনার যেই আমার পিছনে যে মায়ের প্রতিমা দেখতে পাচ্ছি আমরা, সেখানেও কিন্তু খুবই ইউনিক একটা থিমের ওপর কিন্তু এই মণ্ডপটা তৈরি করা হয়েছে। এবং আমি কথা বলে জানতে পারলাম যে এই মূর্তিটি কিন্তু এবছর হয়তো বিসর্জন হবে না। ইনফ্যাক্ট এটাকে এখানে রুবির মোড়েই কোথাও একটা ইনস্টল করা হবে এবং সেখানে কিন্তু সেটাকে রাখা হবে বলে জানতে পারা যাচ্ছে।
একেবারেই তোমার হাসি মুখ দেখে বোঝাই যাচ্ছে যে একেবারে পঞ্চমী থেকে তোমারও প্যান্ডেল হপিং শুরু হয়ে গিয়েছে সাহেব। তাহলে আজকের দিনটা মোটামুটি আর কি কি প্ল্যান রয়েছে? আমাদের সঙ্গে তো তুমি থাকছোই।
হ্যাঁ, তোমাদের সঙ্গে তো আছি বটেই। প্যান্ডেল হপিংটা তোমাদের দৌলতে হয়ে যাচ্ছে। সাধারণত তো এরকম ভিড় পেরিয়ে প্যান্ডেল দেখার সুযোগ হয় হয়ে ওঠে না আমাদের, তবে এবিপি আনন্দর দৌলতে আমাদের সেটা হয়ে যাচ্ছে, ভালো ভালো প্যান্ডেলগুলো দেখে নিতে পারছি। এছাড়াও আজ আমাদের সিরিয়ালের শুটিংয়ের লাস্ট দিন। ইনফ্যাক্ট আমি যে সিরিয়ালটা করছি এই মুহূর্তে কথা, সেটার আজকে লাস্ট দিন শুটিং, মানে শুধুমাত্র পুজোর আগে নয়, বরাবরই লাস্ট দিন শুটিং, সিরিয়ালটা র্যাপ আপ হয়ে যাচ্ছে। একটু মন খারাপ রয়েছে, কিন্তু দুর্গাপুজোর এই সময়টা কিন্তু মানে দুঃখ করে থাকা যায় না, মানুষের ভালোবাসা রয়েছে। এবং এই মুহূর্তে আমার সঙ্গে আমি একজন এখানে একজনকে পেয়ে গেছি যিনি আমাদের এই প্যান্ডেল দেখতে এসেছেন। আপনি প্লিজ একটু এখানে আসুন। উম কিরকম লাগছে আপনার এই প্যান্ডেলটা দেখে?
আহ, খুবই সুন্দর লাগছে। এতক্ষণ অনেকগুলো দেখে এলাম, তার মধ্যে ওয়ান অফ the best লাগছে। আর থিমটা এত সুন্দর হয়েছে, মর্নিংয়ে এসে কিন্তু দেখে মনে হচ্ছে যে রাতে আবার আসতে হবে, এত মানে দেখেই মনে হচ্ছে রাতে আরো আরো সুন্দর লাগবে।
Thank you so much, thank you. আপনি বুঝতেই পারছো যে কতটা উৎসাহ রয়েছে মানুষের মধ্যে। তারা সকালবেলা একবার দেখে যাচ্ছে, দেখে আবার বলছে রাত্রেবেলা আবার আসতে হবে, কারণ লাইটিং এবং সাউন্ড মিলিয়ে যেই পরিবেশটা এখানে তৈরি হয়েছে, সেটা যেটা বললাম আগেই যে খুব সারিয়াল আর রিয়েলের মাঝামাঝি একটা জায়গা তৈরি করে দিচ্ছে, যেখানে যেখানে কি ওই ইলিউশনটা তৈরি হচ্ছে, সুতরাং মানুষ কিন্তু ঘুরে ঘুরে একই প্যান্ডেল দুবার দেখতেও আসছে।
একদম একদম সাহেব, তুমি আমাদের সঙ্গে থাকো। এবারে রাজডাঙ্গা নবোদয় সংঘ, যাদের এবারের থিম কিন্তু প্রশ্ন, আর ইতিমধ্যেই সেই প্যান্ডেলের ছবি কিন্তু আপনারা দেখলেন সরাসরি অভিনেতা সাহেব ভট্টাচার্য আমাদেরকে সেই ছবি দেখালেন।